সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। খড়মপুর মাজার শরীফ পরিচালনা কমিটিকে জনাব MNH খাদেম দুলাল যে 21টি প্রস্তাবনা বা পরামর্শ দিয়েছিলেন, সে বিষয়ে খড়মপুর মাজার শরীফ পরিচালনা কমিটি কি বলছে, চলুন জেনে আসি।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম খাদেম মিন্টু, সাধারণ সম্পাদক, খড়মপুর মাজার শরীফ পরিচালনা কমিটি। আমাদের খাদেম দুলাল ভাই, দুলাল ভাই যেহেতু আমাদের মাজার পরিচালনা কমিটির বর্তমান সদস্য, অনলাইনে গিয়ে দুলাল ভাই কমিটিকে আসলে অনুরোধ করা লাগে না, উনি কমিটির সভায় অথবা আমাদের ঘরোয়া সভায় আলোচনা করতে পারতেন। এই সমস্ত বিষয় আসলে অনলাইনে আলোচনার বিষয় না, যেহেতু আমাদের খাদেম পরিবারের নিতান্তই ব্যক্তিগত বিষয় এবং মাজারের বিষয়। উনি যেহেতু বর্তমান সদস্য আছেন, উনার আমাদের সাথে আলোচনা করার সুযোগ আছে। আমাদের সভাপতি জেলা প্রশাসক মহোদয়, ওনার সাথে আলোচনা করার সুযোগ আছে। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের কমিটির সভা আরম্ভ করে। এটা দীর্ঘদিন থেকে আমাদের কমিটিতে সভা এইভাবেই আরম্ভ হচ্ছে, হয়তো একটু স্বল্প পরিসরে হয়। তো এই ব্যাপারে কারো কোনো আপত্তি নাই, কখনো কেউ আপত্তিও করে নাই, আমাদের সভা সুন্দরভাবেই চলছে। উনি বলছেন যে সূচি তৈরি করার 15 দিন পূর্বে, সবার সূচি তৈরি করার 15 দিন পূর্বে জানানোর জন্য। পূর্ণাঙ্গ সভার আগে প্রায় 30 থেকে 45 দিন আগে আমরা একটা ঘরোয়া সভা করে সূচিটা তৈরি করি। সেক্ষেত্রে 15 দিন উনি তো অনেক কম বলছে। আমাদের সদস্যরা মোটামুটি 30 থেকে 45 দিন আগেই জানে যে আগামী 30 দিন পরে অথবা 45 দিন পরে এই এই আলোচনা নিয়ে একটি সভা হবে। কারণ আমরা একটা ঘরোয়া সভার মাধ্যমে সবাই আগে এক জায়গায় ঠিক করি যে এই বিষয় নিয়ে আমরা পূর্ণাঙ্গ সভায় আমাদের সভাপতি সহ আলোচনা করব এবং পরবর্তীতে আমরা ওইটা আমাদের সভাপতি মহোদয় এবং সহসভাপতি মহোদয় সহ পূর্ণাঙ্গ সভায় আলোচনা করি। জেলা প্রশাসক মহোদয় যখন আমাদেরকে তারিখ দেন, আমরা 7 দিন পূর্বেই লিখিতভাবে সকলে স্বাক্ষর নেই এবং সকলকে জানানো হয়। এই ব্যাপারে আমরা যখন এটা ডেট পাই তখনই আমরা 7 দিন আগে সকলকে জানানো হয়। 7 দিন যথেষ্ট আমাদের এই বর্তমানে আমাদের গ্রামের সকল সদস্যদের জন্য, আলহামদুলিল্লাহ। আর মাস্টার প্ল্যান আপনারা জানেন, আমাদের এই মাজারে যতগুলো কাজ হয়েছে, আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া জেলার যেই গণপূর্ত বিভাগের আর্কিটেকচার ইঞ্জিনিয়ার আছেন, উনাদেরকে নিয়ে আলোচনা করে এবং প্ল্যান করেই করা হয়েছে। এখানে এলোমেলো কোনো ভবন নেই। আর মাস্টার প্ল্যান করে উনি আসলে কি করতে চাচ্ছেন সেটা তো উনি আমাদের সভাপতি মহোদয়ের উপস্থিত থাকাকালীন সভাতে আলোচনা করবেন। এখন এইটা অনলাইনে উনি কি বলতে চাচ্ছেন এটাই তো বুঝতে পারছি না। আর আমাদের মহিলা ইবাদতখানা যেটা, এটা আসলে একটা সংশোধিত বিষয়, আমরা আলোচনা অলরেডি করে ফেলছি। আমাদের এই মাজারের হচ্ছে উত্তর পাশে মহিলা ইবাদতখানা হবে, এটা ডিসি স্যার অলরেডি আমাদেরকে আমাদের সভাপতি মহোদয় বলে দিছে এস্টিমেট করার জন্য। এস্টিমেট করে উপজেলা আমাদের যেই ইঞ্জিনিয়ার আছেন উপজেলার, আখাউড়া উপজেলার, উনার দ্বারা এখানে একটা এস্টিমেট করা হচ্ছে। আমাদের মহিলা ইবাদতখানা দ্রুতই হয়ে যাবে। এটা উনি জানতেন, জেনেও উনি অনলাইনে আলোচনা করছেন। গণশৌচাগার, মহিলা গণশৌচাগার আপনারা জানেন আমাদের এখানে একটা গণশৌচাগার আছে। তারপরে আমরা এখানে প্ল্যান করতেছি মহিলা ইবাদতখানার পাশাপাশি গণশৌচাগার করার জন্য। এখন এটা উনারও জানা আছে এবং উনি কেন অনলাইনে আলোচনা করলেন আমার জানা নেই। বাজারের পশ্চিম পাশে যেই দোকানের বিষয়গুলা আমাদের ছেলেদেরকে ও আমরা অলরেডি জানাই দিছি, আমাদের গ্রামবাসীও জানেন এবং যারা হয়তো উপস্থিত ছিলেন না তারা জানেন না। আমাদের সভাও হয়েছে, আগামী যে আমাদের ডাক আসবে ইজারা, ওইখানে আমরা ইজারাতে ওই মাজারের পশ্চিম দিকে এই মাঠ কুয়ার পরে খালি থাকবে, এটা আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে। এটাও উনি জানেন, উনি ছিলেন ওই মিটিংয়ে। আর প্রচারের যে বিষয়টা, উনি আগে রুহুল আমিন খাদেমের আমলে যখন সাধারণ সম্পাদক ছিল, উনি হচ্ছে সদস্য ছিলেন, ওই আমলে গান বাজনা সিডি বের হইতো, ওই যে শরীফ টরিফ বের করতো। এখন তো বা এগুলো হচ্ছে না, আর আমরা এগুলো দিচ্ছিও না। মাজারের সিডি নতুন করে কোনো সিডি বানানোর জন্য আমরা দিচ্ছি না। এখন আমরা, আপনারাও সচরাচর হয়তো দেখেন না যে মাজারের কোনো নতুন সিডি বের হচ্ছে, তো এগুলো আমাদের এখানে হয় না। খাবারের যে মান, আমাদের খাদেমরা দুই বেলা যে খাবারটা দেয়, আপনারা জেনে খুশি হবেন যে তো বাংলাদেশের কোথাও আমার জানা নাই কোনো মাজারে দুই বেলা খাবার দেয় কিনা, আমাদের এখানে দেয়। এবং খাদেমরা, প্রত্যেক খাদেম পরিবারের লোকজন চেষ্টা করে যে একটা ভালো খাবার পরিবেশন করার জন্য, এবং যারা এখানে যারা গরিব ফকির মিসকিন যারা আছেন, যারা এবং যারা আমাদের মেহমান আছেন, তাদেরকে আপ্যায়ন করার জন্য। সেই ক্ষেত্রে আজ পর্যন্ত শত বছর হয়ে গেছে, কারো তো কোনো আপত্তি নাই। এখানে উন্নত মানের খাবার বলতে উনি কি বলছেন, এখানে আমরা যে সুন্দর করে পরিবেশন করতেছি, আজ পর্যন্ত কারো কাছ থেকে কোনো কমপ্লেন আমরা পাই নাই। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আপনারা জানেন, আখাউড়া টিভিও আমাদের লাইভ করেছেন ইতিপূর্বে ঈদে মিলাদুন্নবী। ঈদে মিলাদুন্নবীর সময় আমাদের মিলাদ মাহফিল হয়, আমাদের খতিব সাহেব সহ আশপাশের অনেকেই আলেম উলামা আসেন এবং আমাদের মিলাদ মাহফিলে যোগদান করেন। মিলাদ মাহফিল যেভাবে করলে সুন্দর হয় আমরা ওইভাবে করি। এবং আমাদের বাৎসরিক যে ওয়াজ মাহফিল হয়, সাইফুল ইসলাম সাহেব আমাদের ঢাকা থেকে আসছিলেন বিগত এক বছর আগে, উনি ওয়াজ মাহফিল করে গেছেন। তো আমাদের একটা ওয়াজ মাহফিলের আলাদা একটা ইয়ে আছে, তো ওয়াজ মাহফিল আমরা আলাদা একটা ডেটে করি এবং ঈদে মিলাদুন নবীর দিন আমরা মিলাদ মাহফিলও করি। সে আমাদের একটা বাজেটও আছে, আমরা সাধ্যমতো চেষ্টা করি এবং করতেছি, এখানে কোনো ঘাটতি নেই। নীতিমালা আসলে 1996-তে আমাদের যে বাইলো, যে নীতিমালা হয়েছে, এই নীতিমালা পরিবর্তন করতে হলে কেবলমাত্র ওয়াকফ প্রশাসক মহোদয় এবং ধর্ম মন্ত্রণালয় এবং আমাদের সভাপতির সমন্বয়ে আমাদের পুরা কমিটি কর্তৃক কোনো সিদ্ধান্ত হইলেই কেবল এটা সম্ভব। আমরা পূর্বেও চেষ্টা করেছি এবং চেষ্টা করছি যে আমাদের গ্রামের সকল খাদেম পরিবারের সকলের ভোটে যাতে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়। তবে আপত্তিকর বিষয় হচ্ছে উনি যে আর্থিক লেনদেনের কথা বলছেন, এগুলো আসলে ভিত্তিহীন। কারণ উনি নিজেও উনার ভোটও, ধরেন আমি সাধারণ সম্পাদক, উনি আমাকেও তো ভোট দিছেন, আমাকে 20 জন সদস্য ভোট দিয়ে সাধারণ সম্পাদক বানিয়েছেন। এই ধরনের মন্তব্য আসলে অনলাইনে এসে উনার মতো মুরব্বী মানুষ কি করে করতে পারে? এখন উনি নিজেও তো ভোট দিয়ে সদস্য সাধারণ সম্পাদক আগেও বানাইছেন, এখনও বানাইছেন। এখন উনার কাছে আপনারা জিজ্ঞেস করেন উনি কতটুকু কি লেনদেনের মাধ্যমে ভোট দিছে। এগুলা আসলে উনার মতো মুরব্বী অভিজ্ঞ লোক, একজন সম্মানিত লোকের মুখে মানায় না। আপত্তিকর কথা থেকে আমরা বিরত থাকি। সুইচ বক্স আমরা পূর্বেও চেষ্টা করেছি, এখনও আমরা চেষ্টা করতেছি। এটা আসলে প্রশাসনিক বিষয়, এটা ওনারা যদি আমাদেরকে দেয় আমরা অবশ্যই নিব এবং আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ। শিক্ষাবৃত্তির ব্যবস্থা আমরা ইনশাল্লাহ দেখি, আমরা আলোচনা করি, আমাদের সবাই আলোচনা করব। আর স্কুল মাদ্রাসা ওইখানে এগুলো সরকারি, ওইখানে স্কুল কলেজ হবে, মাদ্রাসা আরও উপরে কামেল হবে, এগুলা আসলে সরকার যখন যেটা করবে আমাদের ওইটাই মেনে নিতে হবে। মাদ্রাসা তো আর আমরা চালাই না, সরকারি, এবং হাই স্কুলও সরকারি, সেক্ষেত্রে আসলে আমাদের কোনো হস্তক্ষেপ নেই। খেলার মাঠ আমি বিগত কমিটিতে সাধারণ সম্পাদক ছিলাম, আমি আসার পরে এখন পর্যন্ত প্রত্যেক বছর খেলার মাঠ আলাদাভাবে, খেলাধুলা মাঠের জন্য একটা বাজেট থাকে এবং খেলার মাঠ প্রত্যেক এই ওরুসের পরে খেলার মাঠ আমরা সুন্দর করে দেই, ছেলেদেরকে ক্রিকেটের পিচ করে দেই, ফুটবল খেলাধুলায় আমরা সার্বিক সহযোগিতা করতেছি। আপনারা আমাদের এলাকার ছেলেদের সাথে কথা বললে অবশ্যই জানতে পারবেন। উনি আসলে এলাকায় থাকেন না, হয়তো জানেন না। উনি এলাকায় হয়তো সপ্তাহে 15 দিনে মাসে একদিন আসেন। ওই যে বললাম যে উনি তো আসলে আমাদের কমিটির সদস্য, কিন্তু মিটিংই তো থাকতে পারেন না, কোনো দায়িত্ব তো মাজারের তেমন পালন করতে পারেন না, করতেছে তো না। জমি পশ্চিম পাশে যে জমিগুলো আছে আমরা ইতিপূর্বে চেষ্টা করেছি এবং চেষ্টা করে যাচ্ছি। যদি মালিক যারা আছেন ওনারা যদি রাজি থাকেন, সেই ক্ষেত্রে সভাপতি মহোদয়ের সাথে আলোচনা করে এবং আমাদের সবাই সিদ্ধান্ত মোতাবেক আমরা একটা চেষ্টা করতেছি, যদি জমিগুলা মাজারের আমাদের পক্ষে নেওয়া সম্ভব হয়, ভালো হয় ইনশাল্লাহ। পর্যটন কেন্দ্র আসলে মাজার তো হচ্ছে এটা, এখানে মানুষ জিয়ারতের জন্য আসে, আসলে পর্যটনের জন্য আসে না। তো পর্যটন কেন্দ্রর চিন্তা ভাবনা এগুলো আসলে কমিটিতে আলোচনার বিষয়। যদি আলোচনা করতে গিয়ে যদি সকল সদস্য, গ্রামবাসী এই ব্যাপারে খুব ভালো রাজি থাকেন, সেই ক্ষেত্রে হয়তো কমিটি চিন্তা ভাবনা করে দেখবে। এতিমখানা আমরা আসলে নতুন চালু করছি, আমরা চেষ্টা করতেছি এই এতিমখানাটাকে আরও সুপ্রসারিত করে একটু বড় আকারে করার জন্য, তারপর আমরা অন্য চিন্তা ভাবনা করব। পরিশেষে ধন্যবাদ আখাউড়া টিভিকে, এবং আমি আবারও বলবো, দুলাল ভাই আমাদের সদস্য, উনার কোনো কথা থাকলে, আলোচনা করলে উনি অবশ্যই কমিটিতে আসবেন এবং কমিটির সভাতে উনি উপস্থিত থেকে কথা বলবেন। উনি কমিটির সভায় না আসে অনুপস্থিত থেকে অনলাইনে কথা বলা আমার মনে হয় যুক্তিযোগ্য না। এই বিষয়গুলো নিতান্তই কমিটির, অনলাইনে আলোচনা না করাই ভালো।